সমস্ত বুড়ো ঘুরছে, একদম বুড়ো ষাঁড়ের মতো, যারা কোনো শরীরে ক্ষমতা নাই, ওরকম একটা ধরে রাত্রেবেলা শুধু রেখে সকালবেলা তুলে নিয়েও হয়ে যাবে। ছি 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 ছি। এইটা নিয়ে পার্লামেন্টে তুমুল বিতর্ক হয়েছে। এটা অমুসলিমদের কাছে হাসির খোরাক যে ইসলাম এই রকম ধর্ম, এই রকম ধর্ম, স্বামী তালাক দিল, বউটা কি অপরাধ করলো, কেন সে একটা পুরুষের কাছে শুতে যাবে, কেন একটা পুরুষের সঙ্গে সে রাত কাটাতে যাবে? এটা একটা কলেজের ছাত্র, একটা শিক্ষিত মুসলমান প্রশ্ন করার অধিকার আছে না নাই? এবার আসল সত্য কোনটা শুনে রাখুন। কোরআন বলছে তালাকু মাররাতান, তালাক দুইবার, একবার হয়ে গেল তালাক, তালাক দুইবার পর্যন্ত ঠিক আছে। যদি কেউ একসাথে স্ত্রীকে রাগের মাথায় হোক কিংবা স্ত্রীকে যদি একসঙ্গে মদ খেয়ে তালাক দেয়, বলছে যদি মদ খেয়ে তালাক হবে। এখন ইমাম সাহেব দেখছে যে পয়সাওয়ালা লোক যদি না বলি আমার ইমামতিরা যাবে, বলছে তুমি বাংলা মাল খেয়েছিলে না ওই ইংলিশ মাল খেয়েছিলে? বলছে বিলাতি মাল। বলছে বিলাতি মালে তালাক হয় না, ফতোয়া দিয়ে দিলে। অথচ তালাক আর বিবাহ এটা হেসে হোক, কেসে হোক, কষ্ট করে হোক, ঠাট্টায় হোক, মুখ দিয়ে বললেই হয়ে যায়। ইসলাম কোরআন বলছে তালাকু মাররাতান, তালাক হলো দুইবার। কেউ যদি দ্বিতীয়বারের বেশি তিনবার তালাক দেয় অতক্ষণ পর্যন্ত ফিরে পাবে না যতক্ষণ ওই যেই স্ত্রী তালাক প্রাপ্তা হয়েছে সে এই স্বামীর কাছ থেকে চলে গিয়ে যদি কোনো অন্য পুরুষকে আরেকটা বিয়ে করে, দ্বিতীয় যাকে বিয়ে করবে সেই দ্বিতীয় স্বামী যদি মারা যায় অথবা যদি তালাক দেয়, তার ইদ্দত পালন করার পরে পৃথিবীর সব পুরুষ যেমন এই দ্বিতীয় স্বামী তালাক হয়ে যাওয়ার পরে নারীর জন্য বৈধ, আগের স্বামী অর্থাৎ সে ওই একই কাস্টমারের পাল্লায় পড়বে। বিষয়টা বুঝিয়ে বলি, স্ত্রী তালাক হয়ে গেছে মানে আগের স্বামীর সাথে কোনো সম্পর্ক নাই। এখন স্ত্রী দেখছে আমি এই পাড়ার একজনের সঙ্গে বিয়ে করব, স্বামী যখন তালাক হয়ে গেছে আর কি করব, তিন তালাক হয়ে গেছে। বিয়ে করার পরে বছর তিনিকের মাথায় ওই দ্বিতীয় স্বামীটা একদিন দেউলা বাজারে গিয়ে হার্ট অ্যাটাক করেছে, মারা গেছে। অথবা স্বামীটা দ্বিতীয় স্বামী তালাক দিয়েছে, ইদ্যত পালন বা ইদ্যত শেষ হয়ে গেল সময়কাল, যাওয়ার পরে এই নারীটা পৃথিবীর সব পুরুষের মানে যে সমস্ত পুরুষ তার জন্য বৈধ, এই রকম এই আগের স্বামীটা এইবার সেই নারীকে বিয়ে করতে পারবে। কিছু বুঝতে পারলেন না পারলেন না? দ্বিতীয় বিয়ে হয়ে দ্বিতীয় স্বামী মারা যায় বা যদি তালাক দেয় নিজের ইচ্ছায়, তবে পূর্বের স্বামী ফিরে পাবে। তা না হলে ওই রাত্রেবেলা পাঁচশো টাকা দিয়ে সকালবেলা বিরিয়ানি খাইয়ে দেওয়ার নাম করে রাত বারোটায় ঢুকবে আর ভোর চারটের সময় উঠে মিছে মিছে চলে আসবে, এতে হয় না।
হাত্তা তানকিহা জাওজান গায়রা, যতক্ষণ স্বামী এবং স্ত্রী শারীরিক সম্পর্ক দ্বিতীয় স্বামীর সাথে না হবে, আগের স্বামী আর ফিরে পাচ্ছে না। এটা মনে থাকবে? রেগে গিয়ে বউকে তালাক দেবেন নাকি? এ কাজ জীবনে করবেন না। সবচাইতে নিকৃষ্ট হালাল শরিয়াতে দুটি, একটা ভিক্ষাবৃত্তি করা আর একটা তালাক দেওয়া। আর এই কাজ মুসলমানের মধ্যে ভিক্ষুকের সংখ্যা সবচাইতে বেশি। ভালো মানুষ, সুস্থ সবল মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে কলেমাটা ভিক্ষা করে কেমন নেওয়ার কেন? এ কাজ করো না। ভিক্ষা মানুষের মাথা নিচু করে দেয়, ভিক্ষা মানুষকে ছোট করে। ভিক্ষুক জীবনে সমাজে কোনো ভালো কাজ করতে পারে না। আর ইসলাম ভিক্ষুক বন্ধ করতে এসছে, ইসলাম এসেছে মানুষকে স্বাবলম্বী হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। আমি প্রথমে শোনাচ্ছিলাম ভাই, এত জলসা না দিয়ে, এত বড় বড় জলসা না দিয়ে পাড়ায় একটা শিক্ষিত বেকার ছেলের একটা কম্পিউটারের দোকান করে দাও। পাঁচটা জলসা বন্ধ করে একটা জলসা করে বাকি টাকাটা বাঁচিয়ে একটা বিধবা মায়ের জন্য সেলাইয়ের মেশিন কিনে দাও। একটা ছেলে পঙ্গু হয়ে গেছে, হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, কেন সে মাথায় টুপি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ করে ভিক্ষা করবে? মহল্লার মানুষ পাঁচশো হাজার করে জাকাতের টাকা দিয়ে ওই ছেলেটার জন্য তুমি ছোট একটা ব্যবসা করে দাও, সে বাড়িতে বসে বসে উপার্জন করতে পারবে। তাহলে অন্তত মুসলমান সমাজের মানুষ মাথা তুলে বাঁচতে পারত। আপনারা কি বলছেন বলেন? কোন বিধবা মা যদি বিধবা হয়ে বাড়িতে ফিরে আসে, তার তো ভিক্ষা করা ছাড়া, কলকাতায় কাজ করে ছাড়া, তার দেহটা বিক্রি করে পতিতা বিক্রি করে ছাড়া, তার বাচ্চাটাকে হোটেলে কাজ করানো ছাড়া তার তো বাঁচার রাস্তা নাই। কেন? আমি আমার বিবি নিয়ে সুখে আছি, আমি আমারটা নিয়ে শান্তি আছি, পাড়ার লোকের ভাবার সময় আমার নাই। অথচ ইসলামে মানুষ জাহান্নামে বেশি যাবে শুধু নামাজ পড়ার কারণে নয়, আরো কয়েকটা কারণ। কি কি? জান্নাতি ব্যক্তিরা জান্নাতে বসে বসে জাহান্নামীদের দিকে দেখতে পাবে, দেখে বলবে, ভাই তোরা জাহান্নামে কেন এলি রে? কোরআন বলছে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন উনত্রিশ পারা সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে জান্নাতি ইমানদার মুমিন ব্যক্তি, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছি, রসুলের উপরে বিশ্বাস করে নবীর সুন্নাতকে মজবুত করে ধরে নিয়েছি, মরণের পরে আমরা ইনশাআল্লাহ জান্নাতি হব। জোরে বলেন ইনশাআল্লাহ। জান্নাতে বসে বসে যখন জাহান্নামী আগুনের দিকে তাকাবো, আগুনের দিকে তাকিয়ে তখন জান্নাতি ব্যক্তিরা প্রশ্ন করবে, সেলিম ভাই, আব্দুল গফফার ভাই, একই সঙ্গে ছিলাম, টাকা পয়সা জমি জায়গা সব তো ছিল, বিশাল প্রভাব ছিল, সম্পদ ছিল, জমি জায়গা সব ছিল, কিন্তু কি কারণে জাহান্নামে এলি এটা বুঝতে পারলাম না। তোমার চলা বলা খাওয়া কথাবার্তা দেখাশোনা এমন ভাবে হতো তোমাকে জাহান্নামী বলে মনে হতো না, তবে আসার কারণটা কি জানতে পারলাম। আর পাঁচ বছর ইমামতি করছে, পাঁচশো টাকা মাইনে বাড়াবে বলেছে, সেক্রেটারি বলছে পাঁচশো টাকা বাড়িয়ে দেয়া হোক। পাড়ার লোকেরা ছুটে এসে বলছে কি ইমামের মাইনে বাড়বে কেন, কি করে উনি খায় আর ঘুমোয়? তো ইমামের যদি খায় আর ঘুমোয়, তুই খাওয়ার ঘুমা চার হাজার টাকা ইমামতি কর, কি করে সংসার চলে দেখি। বাংলার জমিনে এখনো অনেক মসজিদ আছে তিন হাজার টাকা ইমামদের দেয়, আড়াই হাজার টাকা ইমাম সাহেবের দেয়, চার হাজার টাকা ইমাম সাহেবের দেয়, পাঁচ হাজার টাকা ইমাম সাহেবের দেয়। পাঁচ হাজার টাকা এক মাস দেবো আপনার হাতে, সংসারটা দেখি ইমামের চালিয়ে দিন, কেমন আল্লাহর ওলি দেখি। এটা বেইনসাফ ছাড়া কিচ্ছু নয়। হুজুর যদি একটু মোটা হয় ইমামতি করে বলবে আমাদের গ্রামে খেয়ে হারাম কোনটা মোটা হয়েছে। হুজুর যদি আমার মতো হালকা হয় বলবে মালের পেটে কিচ্ছু নাই খেতে পারে না। হুজুর যদি জোরে একটু হেঁটে যায় বলবে ছাড় বাড়ি খাওয়ার জন্য ছুটে যাচ্ছে। আস্তে যদি হুজুর হেঁটে যায় বলবে খেয়ে নড়তে পারে না, যাবে কোথায়, কোথায় যাবে বলো? আলেমদের সমালোচনা করো না, আলেমদের দ্বারাই আল্লাহ ইসলামকে টিকিয়ে রেখেছে, কারণ আলেমরা সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বাইশ পারা সূরা ফাতিরের একদম আঠাশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, আমার বান্দাদের মধ্যে সবচাইতে বেশি ভয় করে তারা আলেম সম্প্রদায় যারা।
প্রত্যেক বাড়িতে যদি সুদখোর তৈরি হয়ে যায়, প্রত্যেক বাড়িতে যদি কাফের বেঈমানেরা মুসলমানদের ছেলেদের যদি সুদের ব্যবসার সঙ্গে লিপ্ত করে দেয়, ডাক্তার জীবনে সুদের বিরুদ্ধে বক্তব্য দেবে না? দেবে। ডাক্তার কোনোদিন কি বলবে যে আমি রোগী দেখার পরে সুদের টাকায় আমি কোনোদিন দেখবো না? কোনোদিন বলবে? বলবে না। মাস্টার কোনোদিন সুদের বিরুদ্ধে বলবে না, ইঞ্জিনিয়ার বলবে না, শিক্ষিত ব্যক্তি কখনো বলবে না, পাড়ার কোনো লোক সুদের বিরুদ্ধে চিৎকার করবে না। সুদের হাত থেকে বাঁচানোর জন্য চিৎকার করবে তারা। নিশ্চয়ই সুদের আয়াত পড়ে আলেম সম্প্রদায় হয়েছে যারা। আলেম তখন চেঁচাবে, চিৎকার করবে, চিল্লে চিল্লে বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারা দুশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে, হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে ভয় করো, সুদের কারবারকে তুমি ত্যাগ করো। ঈমান যদি নিয়ে কবরে যেতে চাও, সুদরা তাহলে ছেড়ে দাও। যদি বলো আমার দ্বারা সুদ ছাড়া সম্ভব না, কোরআন বলছে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে তুমি যুদ্ধের জন্য তৈরি থাকো। সুদের মাল খাওয়া মানে আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়া। এটা কোনো কোনো কেউ আপনাকে বোঝাবে না, ডাক্তার কোনোদিন বলবে না, মাস্টার কোনোদিন বলবে না, ব্যারিস্টার কোনোদিন বলবে না, পুলিশ কোনোদিন বলবে না। একমাত্র সুদ সম্পর্কে ইমানদারদের ইমান বাঁচানোর জন্য চিৎকার করবে তারা, আল্লাহর জমিনে আলেম সম্প্রদায় যারা। স্কুলে সুদের অঙ্ক শেখানো হয়, হয় না? হয় না? বলেন না। স্কুলে সুদের অঙ্ক শেখানো হয়, কিন্তু স্কুলে কখনো জাকাতের অঙ্ক শেখানো হয় না। তাই সুদ সম্পর্কে খুব ধারণা আছে, কিন্তু জাকাত সম্পর্কে কোনো ধারণা নাই। কে চিল্লাচ্ছে সুদের বিরুদ্ধে? আলেমরা চিল্লাচ্ছে। জাতি যদি আলেম বিদ্বেষী হয়ে পড়ে, ঈমান শেষ। অনেক মানুষ, আমি কাউকে খারাপ বলছি না, অনেক মানুষ নামাজ পড়ে, কোরআন পড়ে, আর চায়ের দোকানে ফতোয়া দেয়। আমি সব জেনে গেছি জানিস, সব জানা আছে, দুটো বক্তব্য শুনে সব জেনে গেছে। আর যে লোকটা বারো বছর চোদ্দ বছর হাদিস পড়ে, তাফসির পড়ে, ফিকা পড়ে, আদব পড়ে, উসুল পড়ে, ফারায়েজ পড়ে, দাড়ি পাকিয়ে দিয়েছে, সে কিছু জানে না, সব জেনে গেছে। এইটা যেন কোনোদিন আমাদের মধ্যে না হয়। আপনি ওলামাদের কাছে বসে শিখে আসুন, জলসায় বসে শিখে আসুন, দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনত থেকে শিখে এসেছেন, ভালো কথা। কিন্তু কোনোদিন আলেমের সামনে গিয়ে বেশি আলেমের চাইতে বড় হতে চাবেন না। আর আলেমকে আলেম হলো সে ইলিম অনুযায়ী আমল করে, যে সত্যের জন্যে হক কথাটা কোরআন হাদিস থেকে বলে, যে দাওয়াত কমে যাবে, মুরিদ কমে যাবে, ইমামতি থাকবে না, চাকরি চলে যাবে, এই জন্য সত্যটা গোপন করব, এটা আসলে আলেম না। কথা মনে থাকবে বাবা? আলেম আছে বলে আপনার ছেলেটা এখনো বৈধ ছেলে, তা না হলে হারামি বাচ্চা তৈরি হয়ে যেত। কে বিয়ে পড়ায়? ডাক্তাররা বিয়ে পড়ায় তো? কথা বলেন। আপনাদের এলাকায় বিয়ে কে পড়ায়? হাই স্কুলের প্রধান শিক্ষক, তাই তো? হ্যাঁ। ডাক্তারও নাই, মাস্টারও নাই, ইঞ্জিনিয়ার নাই, পণ্ডিত নাই, ব্যারিস্টার নাই, আলেম আছে বলে ছেলে আর মেয়ের বিয়েটা বৈধ। আলেম যদি বলে বিয়ে পড়াবো না, তখন ছেলে হবে মেয়ে হবে, কিন্তু ওই প্রোডাকশন মালটা হারামি তৈরি হবে, হালাল আর তৈরি হবে না। কিছু বুঝতে পারছেন? শুনে খুব খারাপ লাগছে, ভাবছে এত রাত্রিবেলা এরকম ভয়ঙ্কর লোকের কে আনলো। আলেম আছে বলে তোমার জানাজার নামাজটা হচ্ছে। আলেম যেদিন দুনিয়া থেকে চলে যাবে, মাদ্রাসাগুলো যেদিন বন্ধ করে দেওয়া হবে, মসজিদে যেদিন আলেম শূন্য হয়ে যাবে, তখন এই কুকুরের মতো রাস্তায় পড়ে থাকবে, জানাজার লোক পাওয়া যাবে না। করোনার সময় বাংলাদেশে দেখেন নাই, লাশ রাস্তায় পড়ে আছে, ডাক্তার সাইড কাটছে। এই বাবাজিরা, সোনালালেরা, মানুষ করোনার সময় আপনাদের এলাকায় লোক মরেছিল না মরে নাই? কথা বলছেন না। ও ভালো লোক মরে গেছে বলছে করোনা, খারাপ লোক মরে গেছে বলছে করোনা, কাশছে বলছে করোনা, হাঁচি বলছে করোনা, দিনে ছবার পায়খানা করছে, যা হচ্ছে খালি করোনা। করোনার সময় ডাক্তাররা কাছে এসেছিল, এখানে ডাক্তার বসে সেই ছ ফুট দূর থেকে রুগীর দিকে লাইট মেরে এখান থেকে প্রেসক্রিপশন করছে, ডাক্তারই আসে না। করোনার সময় আশিটা নারীর বাচ্চা হয়েছে নর্মালে, তখন আর ওই সিজার হয়নি। কেন? ডাক্তার জানে সিজার করতে গিয়ে যদি আমি সিজার হয়ে যাই। কি বললেন? ডাক্তারখানা বন্ধ, পুরো বন্ধ। ফোনে তখন প্রেসক্রিপশন করছে। মাস্টার, ও সর্বনাশ, মাস্টার দেখি নাকে তিনটে মাছ পরে ঘুরছে, সেই গরু যারা মুখে মুখোশ পরে দেয়, এটা মাস্টার। ইঞ্জিনিয়ার পাত্তাই নাই, শিক্ষিত পাত কেউ নাই। দেখেছেন কোন ইমাম সাহেব ইমাম মোদি ছেড়ে বাড়িতে শুয়েছিল? দেখেছেন? কথা বলে না, আছে নাই। আপনার বাপ মরে গেছে, ওই ইমাম এসে মাইয়েতের পাশে গোসল দিয়েছে, দিয়েছে না দেয় নাই? ওই মুয়াজ্জিনটা দিয়েছে। কে থাকবে আপনার পেছনে?
আলেম আছে বলে, হাফেজ আছে বলে এখনো কোরআন আছে, তা না হলে কোরআন থাকতো না। মনে রেখে দেবেন, পৃথিবীর জমিনে অনেক আসমানি কিতাব শেষ হয়ে গেছে। তাওরাত, ইনজিল, জাবুর, এগুলো আসমানি কিতাব না মানুষের তৈরি কিতাব? সব আল্লাহ নাজিল করেছে। তাওরাত কিন্তু নাই, বিকৃতি হয়ে গেছে। কিন্তু হাফেজ আছে বলে আজও পর্যন্ত আপনি বিশুদ্ধভাবে কোরআন শুনতে পাচ্ছেন। আর এই কোরআনটাকে আল্লাহ তাআলা হাফেজদের দ্বারা কিয়ামত দিন পর্যন্ত তিনি টিকিয়ে রাখবেন। জোরে বলেন, আল্লাহর ওয়াদা, আমি কোরআন হেফাজত করব। নিজের সন্তানকে আলেম বানান। সারা জীবন ঠকে এসেছেন, বাপ মরে গেছে, বাড়িতে মিলাদ, সকাল থেকে কোরআন শরীফ ছোলা খতম, এটা খতম, ওটা খতম। কোনোদিন বাপের জন্য নিজে কোরআন শরীফ পড়ে কেঁদেছেন? কোনোদিন মায়ের কবরের কাছে নিজে কলেমা শরীফ পড়ে গিয়ে কেঁদেছেন? কোনোদিন বাপের কবরটা একা জিয়ারাত করার মন চায় না? এটাই হচ্ছে আলেম থাকার ফল। যেদিন জাতি আলেম শূন্য হয়ে যাবে, সেদিন জাতির নেতৃত্ব দেওয়ার কোনো লোক থাকবে না। সর্বপ্রথম প্রতিবাদ করে আলেম। কেন? নবী বলেছেন, প্রতিবাদ না করলে অন্যায় দেখে তার ঈমান নাই। ওরকম নামাজ পড়ে কি লাভ মসজিদের পাশে যদি জুয়ার আড্ডা বসে? ওই রকম নামাজ পড়ে কি লাভ যদি গ্রামের মধ্যে জেনা হয়? ওই রকম নামাজ পড়ে কি লাভ বিয়েতে যদি গান বাজনা হয়? ওই রকম নামাজ পড়ে কি লাভ পাড়ায় যদি নারীরা উলঙ্গ হয়ে ফেরে? ওই রকম নামাজ পড়ে মসজিদ থেকে বার হয়ে কি লাভ পাড়ায় যদি সুদের আড্ডা বসে? অথচ ইমানের দাবি ছিল সৎ কাজের।